সে দোকানে একটা দিদি থাকতো, দিদিটা এখন থাকে না, হয়ে যায় না। সো বন্ধুরা, অনেকদিন পর আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। জানো তো, নানান কারণে নানান অসুবিধায় বাড়ির কাজে এসব কারণে না আমি চার থেকে পাঁচ মাস লিটারেলি বাড়িতে বসেছিলাম। বুঝতে পারছো, একটা মানুষ যখন কাজ করে হাতে দুই এক পয়সা থাকে তখন তার ফিলিংসটা কেমন হয়, আর খুব ভাবে যদি বাড়িতে বসে যায় তখন যখন হাতে টাকা থাকে না কিরকম পাগল পাগল লাগে। যারা ইনকাম করে তারাই বোঝেই মানে কি একটা অসুবিধা। চার পাঁচ মাস আমি না এমনি ছিলাম, আমার মুখটা না পুরো গোটাগাটি দিয়ে ভরে গেছে একদম, কোনো ক্রিম ট্রিম লাগাতাম না। তো চার থেকে পাঁচ মাস পরে যে দেখো নিজের ইনকামের টাকা দিয়ে আমি এতটুক জিনিস আমি এনেছি। যদি আমার কিন্তু খুব একটা বেশি জিনিস লাগে না বা আমি ইউজও করি না, খুব একটা বেশি হলে বডি লোশন, ক্রিম আর আমার মাথায় মারার জন্য কাঁকড়া, আর এই যে বাবার জন্য পাউডার, দিদির জন্য চিরুনি, আয়নাটা না অনেকদিন হইলেও ভাঙা গেছে গা, তো আয়না একটা আনলাম। এই আইলাইনার, কাজল এসব বোন ইউজ করে আমি খুব একটা বেশি ইউজ করি না। যদি আমি ক্রিম টিম লাগাতাম না, কিন্তু যে দোকানে আমি থাকি বা এখন আছি সে দোকানে একটা দিদি থাকতো, দিদিটা এখন থাকে না, কিন্তু না ও থাকাতে বললো যে তুই মুখে কিচ্ছু লাগাস না, একটা ক্রিম লাগাবি। তো আমাকে হোয়াইট গ্লো দিয়েছিল, যেখানে আমি সান প্রোটেকশনও পেতাম টোয়েন্টি ফাইভ। সো ওইখান থেকে আমি না ওটা লাগাতাম, ও লাগাতে লাগাতে অভ্যাস হয়ে গেলো, একটা কিছু একটা লাগাতে তো অভ্যাস হয়ে যায় না। সো এই জিনিসটা লাগাইলাম, কিন্তু যখন লাগানো বন্ধ করলাম টাকা পয়সা নাই, এই জিনিসটার দাম খুব একটা বেশি না, দুশো মানে ওরকমই হবে, দুশো পঁচপান্ন টাকার মতো। সো ওই জিনিসটা কেনার পর তো আমার কাছে টাকা ছিল না, যার জন্য মুখে গোটাকাটি উঠে অবস্থা শেষ হয়ে গেছিল। সো আমি তেরো দিন ডিউটি, আমার খুব একটা বেশি দিন হয় না, তেরো দিন ডিউটি করে আমি এতটুকু জিনিস আনলাম। আর এই বক্সটা দেখতেছো, এটা অনেক পুরনো, যখন আমি ফার্স্টে ঢুকেছিলাম না তখন এই বক্সটা আমি আনছিলাম। খুব ভালো ভালো লাগে জিনিসপত্র রাখতে, যেহেতু আমার জিনিস অল্প সেজন্য। এদিকে একটা বিয়ে বাড়িতে যাওয়ার কথা, দেখে কি হয় যায় কি না। দোকান থেকে আয়সা ভাবলাম যে বিয়ে যাব না যাব না করতে না বন্ধুরা, আর ভাবলাম যে না একবার যাই। সো দেখো খুব সিম্পলভাবে আমি রেডি হয়ে নিয়েছি, তারপর রওনা দিলাম বিয়ে বাড়িতে। দেখতে আসো, যেহেতু আমি দূরে বসেছিলাম তো দূর থেকেই আমার আমাদের কন্যের একটু ভিডিও করে নিলাম। সো আর এদিকে দেখো কুঞ্জ বিয়ের, যেহেতু এখনো বরযাত্রী আসেনি, বিয়ের লগ্ন হলো দশটার সময়, খুব তাড়াতাড়ি লগ্ন। তো এদিকে আমরাই বসেছিলাম, এদিকে দেখতেই পাচ্ছ বউ। তারপর আমি সোজা চলে গেলাম বাইরে।
একটু নাচ গানা এনজয় করার পর সোজা চলে আসলাম খাওয়ার জন্য, যেহেতু কালকে আমার ডিউটি আছে, তো ভাবছিলাম যে একটু এনজয় করেছি, যাই করেছি করেছি, সো সবার সাথে এখন খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে যাব। যেহেতু বোনরা আর আমার ফ্রেন্ডরা সবাই ছিল, কিন্তু আমি খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। বিয়ের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।